স্ক্রিনে আপনারা যে tending ভিডিওটা দেখতে পারলেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই tending ভিডিওটা কিভাবে তৈরি করবেন এটাই দেখিয়ে দেব। বর্তমান সময়ে আপনারা অনেকে হয়তোবা নিজের ছবি দিয়ে কিভাবে এইরকম tending ভিডিও তৈরি করতে হয় এ সম্পর্কে আপনারা জানেন না। অনেকে হয়তোবা টিকটকে দেখতেছেন এরকম ভিডিও অনেকে তৈরি করে পোস্ট করতেছে, আপনি হয়তো পোস্ট করে চাচ্ছেন কিন্তু আপনি পোস্ট করতে পারতেছেন না, কিভাবে তৈরি করতে হয় এ সম্পর্কে হয়তোবা আপনি জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো কিভাবে এরকম tending ভিডিও টিকটকে তৈরি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখা দেব tending থাকা এরকম ভিডিও কিভাবে আপনারা এডিট করবেন। প্রথমে চলে আসবেন টিকটক অ্যাপটিতে। টিকটক অ্যাপটিতে আসার পর এখানে ওপরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন হেলিকপ্টার ফিল্টার। তারপর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে ওপরে যে বাটনটা দেখতেছেন হেলিকপ্টার স্ক্যাফ এআই, এখানে ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা জাস্ট এই গ্যালারিতে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে জাস্ট একটি ফটো চুজ করবেন। চুজ করার পর এখান থেকে এটা যখন 100% হয়ে যাবে তখন আপনাদের এই ভিডিওটা তৈরি হয়ে যাবে। এখান থেকে কন্টিনিউ জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন, দিলে আপনাদের কাজ শেষ। এখন আমরা জাস্ট বের হয়ে চলে আসবো।
কিভাবে করলেন ভাই?
বের হয়ে আসার পর প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে এখানে ডিফল্টে ক্লিক করবেন। একটু আগে আমি একটা ভিডিও বানাইছি, দেখেন। এখন আমি ভিডিওটা অলরেডি লোডিংয়ে রেখে দিলাম। এটা যখন 100% হয়ে যাবে অটোমেটিক এটা তৈরি হয়ে যাবে। তো এটা 100% হইতে 15-20 মিনিট সময় লাগতে পারে অথবা আধা ঘন্টাও সময় লাগতে পারে, তাহলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই আমাদেরটা হচ্ছে না, তো সবারটাই হবে, একটু ওয়েট করলে হয়ে যাবে। তো এরকম ভিডিও হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে পোস্ট করে দিতে পারবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টটিতে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।